Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 20 page number 235 video part number আজকে 4 করব। আজকে আমরা nije kori 20.1-এর অঙ্কটি করব। স্কেল বসিয়ে একটি সামুদ্রিক আঁকি ও সামুদ্রিকের বিপরীত বাহু ও বিপরীত কোণ মেপে তাদের মধ্যে সম্পর্ক খুঁজি। চারটি কোণের সমষ্টি কত হবে হাতে কলমে দেখি। কিন্তু এখানে স্কেল বসিয়ে বলেছি, স্কেল দিয়ে আমাদের একটি সামুদ্রিক অঙ্কন করতে হবে। ধরে নাও স্কেল দিয়ে আমি যে কোনো একটি সেমি নিতে পারি, তো আমি 6 সেন্টিমিটার নিলাম, 0 থেকে 6। ওকে, আর যেহেতু সামুদ্রিকের একটি বাহু তির্যক, মানে বিপরীত বাহুগুলো তির্যক হয়, তাহলে এটা ধরে নিলাম আমি 3 সেমি নিলাম। আর এটা যেহেতু 6 নিয়েছি, তাহলে তার নিচের যে বাহুটি আছে সেটাও কিন্তু 6ই থাকবে। ওকে, আগে ডট দিয়ে দেখি এটা 3 সেমি হচ্ছে কিনা। ওকে, এটা হলো 3 সেমি, আর এটাকে যুক্ত করলে আমরা এই দিক থেকে 6 সেমি পাবো। এই হচ্ছে আমাদের সামান্তরিক। এই সামান্তরিকের নাম দেব, এই বিন্দুটির নাম দেব এ, এখানে একটি বিন্দু আছে শীর্ষবিন্দু বি, আর এই শীর্ষবিন্দুর নাম দেব সি, এই শীর্ষবিন্দুর নাম দেব ডি। তাই লিখব স্কেল বসিয়ে ABCD ABCD সামান্তরিক আঁকলাম, সামান্তরিক আঁকলাম। মেপে দেখলাম মেপে দেখলাম যে এডি আর বিসি কি সমান 6 সেন্টিমিটার করে এবং AB R DC, AB equal to DC 3 centimetre. কোণ, এবার কোণগুলো মাপবো, এ বি সি অর্থাৎ এই কোণটা মাপবো। যেহেতু এই কোণটুকু মাপবো তাহলে এই দিক থেকে গুনবো 0 10 20 30 40 50 60 70 80-র ঠিক মাঝখানে আছে, তাহলে কত হবে 70 আর 80-র মাঝখানে 75 ডিগ্রি, তাহলে এই কোণটু হচ্ছে 75। বাকি কোণগুলো মেপে নিই, যেমন সি কোণটা, যেহেতু এইটুকু মাপবো তাহলে এই দিক থেকে গুনবো 0 10 20 30 40 50 60 70 80 90 100 110, তাহলে 100 আর 110-এর ঠিক মাঝ বরাবর, তাহলে 110 105 ডিগ্রি, 105 ডিগ্রি। এরপর আমরা এই কোণটুকু মাপবো, তাহলে এই দিক থেকে মাপবো, যেহেতু এই কোণটুকু তাহলে এই দিক থেকে গুনবো 0 10 20 30 40 50 60 70 80 90 100, 100 আর 110-এর ঠিক মাঝ বরাবর। ওকে, ঠিক করে যদি এটা বসাই তাহলে আমরা পাবো 100 আর 110-এর ঠিক মাঝ বরাবরই আছে, তাহলে 100 আর এখানে কত হবে 105, তারপরে 110, তাহলে 105 ডিগ্রি, 105। দেখো সামান্তরিকের বৈশিষ্ট্য কি, বিপরীত বাহু বিপরীত কোণ সবসময় সমান হয়, তাহলে এটা 75 হলে এটাও 75 হবে। যেহেতু এইটুকু মাপবো তাহলে এই দিক থেকে গণবো 0 10 20 30 40 50 60 70 আর 80-র ঠিক মাঝখানে, তাহলে 75 ডিগ্রি।
তাহলে আমরা এখানে লিখব যে কোণ এবিসি, এ বি সি, এখানে কিন্তু বি কোণটাকে বোঝায় যে মাঝখানে থাকবে, তাহলে কত ডিগ্রি? 75 ডিগ্রি, 75 ডিগ্রি। আবার বি কোণের সাথে ডি কোণ কি 75, তাই লিখব এডিসি, ডিকে মাঝখানে রাখবো, সমান সমান কোণ এডিসি, এটাও কত? 75। আমরা একবারই লিখতে পারতাম, মানে এবিসি ইকুয়াল টু এডিসি দিয়ে 75। এরপরে আমরা এই কোণটুকু মারব বিসিডি, তাহলে কোণ বিসিডি 100। আচ্ছা, তার আগে আমরা পরেরটা লিখে নিই, একবারে কোণটা লিখব যে বিসিডি আর বিএডি, বিএডি দুটোই কত? 105 ডিগ্রি। ওকে, তাহলে বিসিডি বিএডি দুটোই 105, এবিসি এডিসি দুটোই 75 ডিগ্রি। তাহলে আমরা লিখব চারটি কোণের সমষ্টি, চারটি কোণের সমষ্টি সমান সমান, তাহলে চারটি কোণ বলতে আমরা এভাবে লিখতে পারি কোণ এবিসি, এবিসি তার সাথে কোণ একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে বিসিডি, কোণ বিসিডি দুটো হলো, আর একটা হবে কোণ এডিসি, কোণ এডিসি আর একটা হচ্ছে কোণ বিএডি, কোণ বিএডি। এবার এবিসি জায়গায় কত বসাবো? এবিসি জায়গায় বসাবো 75 ডিগ্রি। বিসিডি জায়গায় কত বসাবো? দেখো বিসিডি হচ্ছে 105, এডিসি কত? 75, বিএডি কত? বিএডি হচ্ছে এখানে 105। এবার যোগ করে নিই, তাহলে দুটো 105 যোগ করি, প্রথমে 5 5 10 0, হাতের 1, তাহলে 1 1 যোগ করলে 2, তাহলে কত পেলাম? 210। আর দুটো 75, তাহলে একটা একটা করে যোগ করে 75 একটা 5, 7 আর 1 8, 285, তার সাথে আরেকটা 75 যোগ করে নেব, 5 5 10 0, হাতের 1, 7 আর 1 8, 8 আর 16 6, হাতের 1, 2 আর 1 3, তাহলে কত হলো 360 ডিগ্রি। 3 6 0। তাহলে এই ক্ষেত্রে আমরা পেলাম চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি, চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 5-এ আমরা বাকি আলোচনাটুকু করব।